সেই স্বাদ রে কাকি, সেই স্বাদ। তুমি খাবা না একটু?
তা থো, তুই তো সব খেয়ে থুয়ে দিচ্ছিস, তা আমি খাবা নাকি?
না।
মাই এটা একটু খাবে।
বাগের হাটে আছে যারা নাচে গায়ে খেলে তা।
এ কি করিস?
কাকি এই একটু কাজ করছিলাম কাকি। কে
এই দেখ খেলা বাইদে গেছে, ফুড এক্স বাগেরহাট ফেজতে তোর জন্য কি আইছে দেখ।
কি হয়েছে কাকি? কেক একটুক কেন কাকি?
তোর কোনোদিনও কোনোটাই ফরান্ডা বললো না বুঝছিস, তোর তোর নিজের ফরান্ডাই একটু ফোটা।
না কাকি এরম করে করছো কেন? তা এমনি তো ভালো যাচ্ছে, খাতি কিরম খাবো খাবো
এ তার দেখাবি নেই, এই নে ছুরি নে।
ছুরি দিয়ে কাটবো না?
ছুরি দিয়ে কাটে না তার আর দেখায় নাকি? কেক খাইছিস কোনোদিনও?
আহ দাঁড়াও না একটু খাই, দাঁড়াও দেখে লই দেখি কিরামের মালটা। হুম কাকি রে সেই একটা জিনিস, তুমি একটু খাবা না?
ওই তো তুই খার আগেই তুই করলি কি করলি দেখছিস?
না একটু ছোট হয়ে গেছে একটু, শোনো আমার।
যেটা শোন, ভালো জিনিস অল্প একটুই ভালো, যেটা ভালো হয় সে অল্প একটুতেই ভালো হয়।
আচ্ছা তাই পেজের ওই যারা দেখতেছেন ভিডিওটা, ওই
করতে পারতেছিস না? Food X Bagerhat face,
ওই food X Bagerhat, food X Bagerhat, ওই যারা ভিডিওটা দেখতেছেন ওই ফুড এক্স বাগেরহাটেতে আপনারা অর্ডার করতে পারেন, ছোট বড় বিভিন্ন ধরনের, এছাড়াও আরো অনেক কিছুই পাওয়া যায়, ফুডিং, তারপরে ওই যে পিৎজা টিৎজা বিভিন্ন কিছু পাওয়া যায়। তো ওই
একটু ফেসটা ঘুরে দেখে আইসেন সবাই।
হয় পেজটার একটু ঘুরে দেখে আসেন সবাই, আমি খাই, হ্যাঁ সবাই দেখেন। হুম হুম সেই স্বাদ রে কাকি, সেই স্বাদ। তুমি খাবা না একটু?
তা থো, তুই তো সব খেয়ে থুয়ে দিচ্ছিস, তা আমি খাবা নাকি?
না।
মাই এটা একটু খাবে।
নাও, খাও।